চাঁদপুরের কচুয়ায় বোরো ধানের বাম্পার ফলনে কৃষকের মুখে দেখা দিয়েছে হাসির ঝিলিক। চলতি বোরো মৌসুমে এই উপজেলায় ১৩,০৩০ হেক্টর জমিতে বোরো ধানের চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। কিন্তু কৃষি বিভাগের সার্বিক সহায়তায় ১৩,২২৫ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে ও কোনো ধরনের রোগবালাই না থাকায় এবার বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। এছাড়াও উপজেলার বিভিন্ন এলাকায় ইতোমধ্যেই বোরো ধান কাটা শুরু হয়েছে। আগাম বন্যা, ঝড়, শিলাবৃষ্টি না থাকায় প্রচণ্ড রোদে ঝামেলা ছাড়াই ধান কাটা, মাড়াই ও শুকিয়ে কৃষকরা তাদের ফসল ঘরে তুলছেন। কৃষকরা বলছেন, কৃষিকাজে যান্ত্রিকীকরণের কারণে এবার শ্রমিক সংকট নেই। বিভিন্ন জমিতে বেশিরভাগ কৃষকেরা হারভেস্টার মেশিন দিয়ে তাদের জমির ধান দ্রুত কেটে ফেলছেন। প্রান্তিক চাষিরা বছরের খোরাকির জন্য ধান সংরক্ষণ করছেন। তবে ধানের দাম নিয়ে শঙ্কা প্রকাশ করছেন তারা।
গত বছরের তুলনায় এবার ইনশাল্লাহ ধান ভালো হয়েছে। 16 ঘন্টা জমিন করছি। আমরা যদি রেটটা ভালো হয়, দামটা ভালো হয় ধানের, তাহলে আগামীতে আরো বেশি করে ইনশাল্লাহ জমিন করার চেষ্টা করব।
আমি 16 ঘন্টা জমিন করছি, ইনশাল্লাহ মোটামুটি ধান ভালো হয়েছে।
আমি 10 ঘন্টা ধান করছি, মোটামুটি ভালো হয়েছে। আগামীতে আরো বাড়াই করব।
কৃষি বিভাগের এই কর্মকর্তা বলছেন, কচুয়া উপজেলায় পুরোদমে বোরো ধান কাটা শুরু হয়েছে। ইতোমধ্যে কম্বাইন হারভেস্টার মেশিন কচুয়ার বিভিন্ন এলাকায় পাঠানো হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকা, কৃষি প্রণোদনা সহ কারিগরি সহযোগিতা অব্যাহত থাকায় কৃষকরা তাদের সুফল পাচ্ছেন।
আমরা ১৩,২২৫ হেক্টর জমিতে চাষাবাদ করতে সক্ষম হয়েছি। এক্ষেত্রে কৃষকদের আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন ধরনের কৃষি উপকরণ আমরা বিতরণ করেছি, কারিগরি পরামর্শ দিয়েছি। আমাদের কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠে সার্বক্ষণিক কৃষকের পাশে থেকে কৃষকদের বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে।
চাঁদপুর কচুয়া প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.